কে তুমি? কে তোমার পরিচয়? জবাব দাও। আমি তোমাকে আমি তোমাকে তোমার মায়ের দিব্যি দিচ্ছি, বলো কে তুমি?
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, অভিনেতার অভিনয়কে কপি করে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Lights, camera, rolling, action.
দাঁড়াও, কে তুমি? বলো কে তুমি? আমরা কি অন্যায় করেছি যে আমাদের সংসারে তুমি আগুন জ্বালিয়ে তছনছ করে দিচ্ছ? পার্বতীর কাঁধে কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়েছ? কে তুমি? কে তোমার পরিচয়? জবাব দাও। আমি তোমাকে আমি তোমাকে তোমার মায়ের দিব্যি দিচ্ছি, বলো কে তুমি? সুব্রত, তুই সুব্রত, তুই তুই বেঁচে আছিস? আমাদের এতদিন জানাসনি কেন বাবা?
মা, আমি শুধু আমার কর্তব্য পালন করার জন্য তোমাকে জানাইনি মা। আর তাছাড়া আমি বেঁচে আছি জানতে পারলে তোমাদের অনেক বিপদ হতো মা। পার্বতীর পার্বতীর কোনো দোষ নেই মা। আমি পার্বতীকে দিয়ে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি বেঁচে আছি এই কথা যেন মা, মাধুরী কেউ যেন জানতে না পারে, কেউ না। তুমি এতদিন পার্বতীকে সন্দেহ করতে মা, ভাবতে যে এত টাকা ও কোথায় পেল। ও আমার দেওয়া গহনা বিক্রি করে এতদিন সংসার চালিয়েছে মা, আমার দেওয়া গহনা।
পার্বতী, পার্বতী, আমি এতদিন না জেনে তোমাকে মিথ্যে অপবাদ দিয়ে কষ্ট দিয়েছি। আমাকে তুমি আমাকে তুমি ক্ষমা করো।
আপনি কি বলছেন মা? আমাকে আর পাপী বানাবেন না। আপনার তো কোনো দোষ নেই মা।
তুমি আমাদের সুব্রতর লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ।
বৌদি।
মা, এবার আমার কর্তব্য আমাকে করতে দাও। মাধুরী, মাকে আর তোর বৌদিকে খেয়াল রাখিস। আসি পার্বতী।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.